এটা সিলেটের একটা বিশেষ পর্যটক এরিয়া। এটা রাতারগুল নামে পরিচিত। বছরের প্রায় 5-6 মাস এই বনটি পানির নিচে থাকে, তো এটাকে সোয়াম ফরেস্টও বলা হয়, অর্থাৎ বাংলাদেশের মিষ্টি পানির একমাত্র বন রাতারগুল ফরেস্ট। অনেক সুন্দর লাগছে ফরেস্টটা, আমরা বোটে করে ঘুরছি। খুবই চমৎকার জায়গা রাতারগুল ফরেস্ট। রাতারগুল ফরেস্ট বা সোয়াম ফরেস্ট, মিষ্টি পানির বন, এটা সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত।
এখানে স্কিপ করে দিও, মানে দাঁড় করাই রেখো অনেকক্ষণ।
খুবই সুন্দর, অনেক পর্যটক আছে ঘুরতে। সুন্দর একটি জায়গা,
এরকম একটা জায়গায় দাঁড়াও না,
আপনারা সুযোগ পেলে ঘুরতে আসতে পারেন।
ওই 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 সামনে দাঁড়াবা।